হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Jahanara kitchen & vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বেশ কিছুদিন ধরে না দেখছি একটা দুটো করে এখানে কুল পেকে যাচ্ছে, আর যখনই ছাদে আসছি আর গাছটার দিকে দেখি যে কুলগুলো পেকে আসছে, সেই সব কুলগুলো তুলে নিয়ে খেতে শুরু করে দিয়েছি। তবে এই কুলটা এখন একটু টক টক লাগছে, কারণ এই কুলগুলো আরও বড় হবে আর তখন কিন্তু মিষ্টি মিষ্টি লাগবে। টক আর মিষ্টি একসঙ্গেই, মানে খেতে দারুণ স্বাদ হয়। তো দেখুন অনেকটা পেকে আসছে কুলগুলো। তো আমি আরও দেখাচ্ছি ওদিকটা বেশ বড় বড় হয়ে গেছে আর কুলগুলো খাওয়ার মতো হয়ে এসেছে। এই যে দেখুন। তো এখনও অনেকটা সময় আছে, এখনও এক সপ্তাহ মতো লাগবে কুলগুলো পেকে যেতে, তখন কিন্তু আমি আবার দেখাবো আপনাদের। আর এই দেখুন আমার এই ফুল গাছগুলো দেখুন, ফুল ভরে গেছে গাছে। এই যে এই গাছগুলোতে দেখুন কুড়িগুলো রয়েছে, এগুলো আবার ফুল ফুটবে। আর পিঙ্ক কালার গাছটা আমার তো, এই ফুলটা আমার তো খুব ফেভারিট। মানে কদিন আগে দেখছিলাম গাছটায় না ফুল ভরে গেছে, আর কি ভালো লাগছিল দেখতে। কিন্তু ওপাশের এই যে ফুল গাছগুলো, এগুলো বুঝতে পারছি না কবে যে কুড়ি আসবে আর কবে যে ফুল ফুটবে। আর এখন সকাল 10টা বাজে, চারিদিকটা তাও কুয়াশা রয়েছে। আর গত দুদিন ধরে তো রোদ দেখাই যাচ্ছে না সকালে, অনেকটা বেলা হলে তারপরে একটু হালকা রোদ আসছে। তো আজকে না বাড়িতে অনেক ছোট ছোট মাছ আনা হয়েছে, আর মাছগুলো তো আমি আর আমার শাশুড়ি মা দুজনেই কেটেছি। এই যে এই মাছগুলো, কিছুটা মাছ ফ্রিজে রেখে দিয়েছি আর কিছুটা মাছ রান্নার জন্য নিয়ে নিয়েছি। আজকে এই ছোট মাছগুলো একটু অন্যরকমভাবে রান্না করব। তো এখানে এই মশলাটার মধ্যে আছে কাঁচা লঙ্কা, রসুন আর তার সঙ্গে ছিল কিছুটা পেঁয়াজ। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তবে অবশ্য এতে আমি আরও মশলা দেব, শুধু লঙ্কা গুঁড়োটা দেব না, কারণ আমি এটা কাঁচা লঙ্কা দিয়েই করব। তো দিয়ে দিলাম হলুদ আর অল্প একটু জিরা মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণ। এবার মশলাটা খুব ভালো করে কষে নেব।
এরপরে দিয়ে দিলাম অল্প একটু টমেটো। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। তো আমি আগে থেকে আলুটা একটু ভেজে রেখেছি। এবার খুব ভালো করে এইভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে জলটা দিয়ে দেব। তো ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। তো এই দেখুন জলটা দিয়ে দিয়েছি, জলটা ফুটেও গেছে। ধনে পাতা দিয়ে দিলাম আগে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। তো একটু ফুটিয়ে নিই। এবার আমি নামিয়ে নেব। জলটা একটু শুকনো শুকনো হয়ে এলে, কারণ এতটা জল আমি রাখবো না। তো আমার রেসিপিটা প্রায় রেডি। দেখুন বন্ধুরা কত ভালো লাগছে না ঝোলটা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে।